রাধাবল্লভ শ্রী হরিবংশ, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন।
নতুন
বছর আসা মানে ক্যালেন্ডার হাতে পাওয়া মাত্রই যে দিনের জন্য অপেক্ষা করে থাকি সেই তারিখের খোঁজ করতেই আগেই ক্যালেন্ডারের পাতা উল্টে ফেলি।
দেখুন
আর মাত্র কয়েক মাস, কয়েক সপ্তাহ আর কয়েক দিন পেরিয়ে আজ এসে দাঁড়ালো 16ই আগস্ট 2025, অর্থাৎ আজ হলো জন্মাষ্টমী।
তুমি
জন্মাষ্টমীর দিনটা আমার শুরু হয়েছিল ভোর 3:30 থেকে, আর ক্যামেরা অন করেছিলাম আমি ভোর 5টা থেকে। তার আগে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে চান টান করে আমি আর মা এখন চলে এসেছি সংকল্প মন্ত্র পাঠ করতে। আর মা তো সারা রাত জেগে আছে বলাই যায়, কারণ আমি দু চোখের পাতা এক করলেও মা দু চোখের পাতা এক একদমই করতে পারে না।
আমার
আর চার মহারাজ তো আজ একদমই ঘুম থেকে উঠতে চাইছিল না, জোর করে তাদের ঘুম থেকে তুলিয়ে ওদেরকে নতুন জামা পরিয়ে সংকল্প মন্ত্র পাঠ করে এখন ওদের আরতি করব। আজ সকালের ভোগ তোমরা অবশ্যই দর্শন করো। আজ সকালে ভোগেতে দিয়েছিলাম মাখন আর মিছরি। ওদের ওদিকে সকালের সেবা কমপ্লিট হয়ে যাওয়ার পর এদিকে আমি চলে এসেছি ঠাকুরের বাসনগুলো গুছোতে। ঠাকুরের বাসনগুলোতে জল ঝরতে দেওয়া ছিল, সেগুলোই এখন আমি গুছিয়ে নিচ্ছি, কারণ ঘরটা পুরোপুরিভাবে অগোছালো হয়েছিল। আর তারপর আমি ওই সকালে ওদের প্রসাদটা এখানে ভালো করে স্টোর করে ফ্রিজে রেখে দিচ্ছি। সন্ধে যারা যারা আসবে তাদেরকে আগে এইটাই দেওয়া হবে, তারপর প্রসাদ দেওয়া হবে।
আগের দিন রাত্রেই মা ছোলার ডাল আর কাবুলি ছোলা ভিজিয়ে রেখেছিল। এইটা দিয়ে হবে চানা মশলা আর হবে আলুর দম।
এ থেকে যারা আসবে তাদের জন্য এগুলো রান্না করা হবে। একটু বেলা বাড়তেই চলে এসেছে এক এক করে ভক্তরা গোপাল সোনাদের সাথে দেখা করতে। এই বড় মাটা এত কিছু গিফট নিয়ে এসেছে সকাল সকাল, তার পাশাপাশি আরও একটা গিফট দিয়েছে, সেটা তোমরা ভিডিওর শেষে গেলে দেখতে পাবে।
বড় মাটা দিয়েছে কত চকলেট, হার আর দিয়েছে মিষ্টি, তার পাশাপাশি দিয়েছে 200 টাকা, বলেছে ওদেরকে ড্রেস কিনে দিতে। এছাড়াও বড় মাটার গাছের কয়েকটা কলা পাতাও আমাদের জন্য এনে দিয়েছে।
ওই ভাজাভুজি তোলা, তারপর হচ্ছে ভোগেতে চাপা দেবার কাজে লাগতো।
আমাকে এখানে ফোন দেখতে দেখে তোমরা ভারী অবাক হলে তাই না? আসলে আমি এখানে গাজরের হালুয়ার রেসিপি দেখছি, সেটা তো কখনো করিনি, তাই রেসিপিটা ফোনেতে দেখে নিচ্ছি।
এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল 9টার মতন, আর আমি ভোগ তো প্রায় বসিয়েই দিয়েছি বলতে পারো। প্রথমেই তো এখানে বাদামটা আমি ভেজে নিচ্ছি, এটা আট কড়াইয়ে কাজে লাগবে। যেহেতু জন্মাষ্টমী, বাড়িতে প্রচুর কাজ, আর যাদের যাদের বাড়িতে পুজো হয় তারা তো অবশ্যই জানবে পুজোর দিন কতটা প্রেশার থাকে আমাদের ওপর। তাই আজ কতটা ভালো ক্যামেরা করতে পারলাম সেটা তোমাদের সঙ্গে বলে বোঝাতে পারবো না, তবে যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করার চেষ্টা করেছি। দিনে 24টা ঘন্টা, সেটা তো আর পুরোটা একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়, যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করার চেষ্টা করেছি। আবারও কেউ এখানে একটা মিষ্টির প্যাকেট দিয়ে গেছে, আর আমি এদিকে বসে পড়েছি ভোগের রেডি করতে।
গাজরের হালুয়া করব, ওই যে বললাম, ওই জন্য গাজরগুলো এখানে চাঁচতে বসে গেছি। এই গাজরগুলো চেয়েছে আমি আজকে করব ফার্স্ট টাইম গাজরের হালুয়া।
ওদিকে
ওদিকে ভোগের প্রিপারেশান রেডি করছি, এদিকে আবারও চলে এসেছে দুজন ভক্ত গোপাল সোনাদের সাথে দেখা করতে। ওরা চলে যাবার পর এখানে মা বসে পড়েছে তালের যেসব আইটেমগুলো হবে সেগুলো মাখামাখি করতে। এখানে প্রথমেই তো রেডি হয়ে গেছে তালের বড়ার, আর হচ্ছে এখানে মালপোয়াটার ব্যাটারটা রেডি করে রেখেছে। আর ওখানে ওটা মাখছে হচ্ছে আমাদের পুর ভাজা করার নিয়ম আছে বাড়িতে, তাই জন্য সেটা দিয়ে হবে পুর ভাজা।
যে 2-3 রকমের
এখানের মাখামাখি করে ভোগ হবে তা নয়, আরও অনেক কিছুই হবে। আর আমি এদিকে বসিয়ে দিয়েছি সিমুইয়ের পায়েস। আমাদের জন্মাষ্টমীতে ফ্যামিলিতে একটা নিয়ম আছে যে জন্মাষ্টমীর দিন কোনো রকম চালের জিনিস বা কোনো তরকারি জাতীয় কোনো জিনিস গোপাল সোনাদের ভোগেতে দেওয়া যায় না, তাই আমরা সেটা নন্দোৎসবের দিন দিই, জন্মাষ্টমীর দিন দিই না। আর কথা বলতে বলতে আমি এদিকে গাজরের হালুয়া হয়ে যাবার পরই এখানে বসিয়ে দিয়েছি তালের মালপোয়া বানাতে। আমি 2-3 রকমের ভোগ রেডি করার পরই গোপাল সোনাদের এদিকে দুপুরে স্নান করিয়ে একেবারে নতুন জামা পরিয়ে ওদের দুপুরের আজকে ভোগটা লাগিয়ে দিয়েছি। আজ দুপুরের ভোগেতে ছিল শশা, আর চেয়েছিলাম সন্দেশ, আর ছিল এক গ্লাস জল।
আমি ওদিকে গোপাল সোনাদের সেবা দেওয়ার পরই 12টা 12:30 নাগাদ এখানে চলে এসেছে এত কিছু গোপাল সোনাদের জন্য গিফট। এক বড়মা গোপাল সোনাদের জন্য তত্ত্ব পাঠিয়েছে। তত্ত্বের একটা ট্রে, তার মধ্যে ওই কিছু ভাজাভুজি জিনিস, বিস্কুট, চকলেট, আর দিয়েছে একটা আমার খুব পছন্দের পঞ্চপ্রদীপ। বড়মাটা এগুলো দিয়েছে, সেই বড়মাটা ও সকালের দিকে আসতে পারেনি, বড়মাটা আসবে বিকালে যখন পুজো হবে। আর আগেই জেঠুর হাত দিয়ে এগুলো পাঠিয়ে দিয়েছে, তাই এগুলো তোমাদের সঙ্গে আমি এখন শেয়ার করে দিলাম।
সকালে যে বড়মাটা এসেছিল, বললাম যে 200 টাকা দিয়েছে জামা কেনার জন্য আর মিষ্টি দিয়ে গেছে, ওই বড়মাটাই এই একটা ধূপধানি কিনে দিয়েছে। কিছু একটা গোপাল সোনাদের কাছে বলে গেছিল, সেই কাজ তার পূরণ হয়েছে, তাই জন্যই এই ভক্ত গোপাল সোনাদের ধূপধানি দিয়েছে।
আমি এখন বসে পড়েছি তত্ত্বের ট্রে সাজাতে, আর বড়মা যা যা দিয়েছে তার পাশাপাশি আমি যেগুলো কিনেছি সমস্ত কিছুটাই এই তত্ত্বের ট্রেতে সাজিয়ে দেবো। যেহেতু তত্ত্বের ট্রেটা অনেকটাই বড়, সব রকম জিনিসই এখানে ধরে যাবে। আর আমার এখন ফাইনালি সমস্ত কিছু সাজানো কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে তুলসী পাতা দেবো, দিয়ে একটা সাইডে রেখে দেবো, যখন পুজো হবে তখন ওখানে দিয়ে দেবো।
অন্যান্য বছরগুলোতে আমি লক্ষ্য করেছি জন্মাষ্টমীর সারা দিন রাত বৃষ্টি হয়েছে, তবে এই বছর জন্মাষ্টমীর দিনে একটুও বৃষ্টি হয়নি। দেখতেই পাচ্ছ রোদ ঝলমলে আকাশ হয়ে রয়েছে। তবে একদিকে সুবিধা, কাজকর্ম করতে বেশ সুবিধেই হচ্ছে। এই রোদ্দুরের মধ্যে আমি দোকানে চলে গেছি এরকম একটা আঠা কিনতে, আমার খুব দরকার এই আঠার এখন। ওই যে বলেছিলাম আমার স্যার এই মুকুটটা দিয়ে গেছে, তারই কিছু কিছু জায়গা খুলে গেছে, সেইগুলোই এই আঠা দিয়ে এখন ঠিকঠাক করে সেট করে নেব।
আর ওদিকে কাজটা শেষ হবার পর আমি এদিকে এসে দেখি যে মায়ের অলরেডি সমস্ত ভোগ করা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে এখন ফুরুলি ভাজা চলছে।
এখন ঘড়ির কাঁটায় বলছে প্রায় 3টের কাছাকাছি বেজে গেছে।
এখন মায়ের
দু হাঁড়ি ফুরুলি ভাজা শেষ হয়ে গেছে, তবে এখনও ভাজা চলছে। আসলে অনেক ভক্তরা আসবে এবছর জন্মাষ্টমীতে, তাই জন্যই কোয়ান্টিটিতে এত বেশি করা হয়েছে। না হলে কোনো বছর এতটা হয় না, এক হাঁড়ি ফুরুলি আমাদের হয়, কিন্তু এবছর দু হাঁড়ি ফুরুলি হয়েছে।
রয়েছে।
এবার তোমাদের গোপাল সোনাদের ফাইনাল ডেকোরেশনটা শেয়ার করি। বাপি এরকম ঘরের চারিদিকে বেলুন লাগিয়ে দিয়েছে। ছোট্ট বাচ্চাদের জন্মদিন, অন্নপ্রাশন, যে কোনো বাচ্চাদের অনুষ্ঠানে বেলুন তো মাস্ট থাকবেই একদম। তাই বাপি এদিকে বেলুনগুলো লাগিয়ে দিয়েছে। আর এই হলো গোপাল সোনাদের ফাইনাল ডেকোরেশন। অবশ্যই জানিও তোমাদের এবছরের ডেকোরেশন কেমন হয়েছে।
এখন
ঘড়ির কাঁটা বলছে প্রায় 4:30 বেজে পার হয়ে গেছে। আর এদিকে বাপি মাটির থালার ওপর সমস্ত কলা পাতাগুলো সুন্দর করে কেটে একেবারে মাপ করে রেখে দিয়েছে।
বছরের
বছরের মতন এবছরেও আমি মাটির থালা গ্লাস বাটিতেই ভোগ নিবেদন করব। শুধু তার মধ্যে একটা থালা গ্লাস বাটি এক্সট্রা থাকবে, সেটা আমার খুব পছন্দের, খুব প্রিয় একজনের জন্য।
তো এখন তো
ভোগ সাজানো প্রায় শেষের পথে। এবার তুলসী পাতাগুলো সমস্ত ভোগের ওপর একটা একটা করে দিয়ে দেওয়া যাক। যেহেতু তখন তাড়াহুড়ো থাকবে, দেওয়ার আর টাইম পাবো না, একেবারে দিয়ে রেডি করে রাখবো।
এই দুটো
দুটো জিনিস যে দেখছো, এই দুটো জিনিসকে একটু অন্যরকমভাবে সাজিয়েছি, কারণ প্রতি বছর জন্মাষ্টমীর দিন আমাদের এই দুটো জিনিস থাকবে।
কুলো
কুলোটা কি কাজে লাগবে সেইটা তোমরা একটু পরে গেলেই বুঝতে পারবে। চলো কুলোটাকে এখন সুন্দর করে রেডি করে নিই।
কি
সমস্ত জোগাড় শেষ হয়ে যাবার পর আমি চলে এসেছি এখন নিজে রেডি হতে। ওই যে দেখিয়েছিলাম এই শাড়িটা আমাকে মা দিয়েছে, তো আমি শাড়ি পরে একেবারে রেডি হয়ে নিয়েছি।
আর হচ্ছে।
আমাদের চার মহারাজকে রেডি করার পালা। চলো তাহলে তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। হারি বল।
পুচকুরা ওদের আসনে বিরাজমান হয়ে গেছে, আর আমি ওদের যে মালাগুলো ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। আর ওই যে বলেছিলাম কুলোটা কী কাজে লাগবে, সেটা হচ্ছে আমার মা পান সুপুরি দিয়ে বরণ করে নিচ্ছে, তো এটার কাজের জন্যই আমি কুলোটা সুন্দর করে ডেকোরেশন করেছিলাম। আর এবার আমাদের পুজো স্টার্ট হবে। আর এবছর জন্মাষ্টমীতে ভোগ প্রায় পেরিয়ে গেছিলো 125 রকমের এবছরের ভোগ হয়ে দাঁড়িয়েছিল। তো কত কিছুই না ছিল, তার মধ্যে বিশেষ আকর্ষণের যেটা আমি করেছিলাম সেটা হচ্ছে গাজরের হালুয়া, আর হয়েছিল তালের মালপোয়া। 125 রকম ভোগ তোমাদের বললাম বটে, কিন্তু 125-এর থেকেও বেশি ভোগ হয়েছিল এবছর, কারণ সমস্ত জিনিসটা আর গুনে শেষ করতে পারিনি, এত কিছু ওদের জন্য আয়োজন করা হয়েছিল। শুধু আমরা যে করেছি তা নয়, অনেক ভক্তরা এসেছে, তারাও নিয়ে এসেছিল ওদেরকে দেওয়ার জন্য। তাই 125 রকম বলছি যে একেবারে এক্স্যাক্টলি 125 রকম হচ্ছে সেটা বলা একদমই মুশকিল, তার বেশি ভোগ হয়েছে। প্রত্যেক বছরই ভেবে থাকি যে 56 রকম ভোগ দেবো বা 75 রকম ভোগ দেবো, কিন্তু প্রতি বছরই 100 রকমের ওপর পার হয়ে যায়। গোপাল সোনাদের এটাই তো লীলা।
যাই হোক, পুজো আমাদের ভালোভাবে স্টার্ট হয়ে গেছে। আর অবশ্যই তোমরা জানিও গোপাল সোনাদের কেমন লাগছে। অনেক দিন ধরে আশা করেছিলাম যে এইভাবে সাজাবো, এরকমভাবে রাখবো। তো 5 বছর অপেক্ষার পর ভিয়ান্সকে সেই রূপে দর্শন করতে পারলাম যেই রূপ আমি 5 বছর আগে স্বপ্নে দেখেছিলাম। আর এই সময়টা সত্যি এতটা মনোরম হয়ে গিয়েছিল আর এতটা সুন্দর হয়েছিল, মানে গায়ে কাঁটা দিয়ে উঠছে এখনও যখন ভিডিওগুলো আমি দেখি। তো যাই হোক, এখন পুজো শেষ হয়ে গেছে আর আমরা সব বাইরে চলে এসেছি, যেহেতু ভগবান ভেতরে ভোগ গ্রহণ করবে।
আগেই বলেছিলাম জন্মাষ্টমীর দিন কোনো রকম তরকারির জিনিস বা চালের জিনিস গোপাল সোনাদের আমাদের ফ্যামিলি থেকে দেওয়ার নিয়ম নেই। তাই জন্য এদিকে বাপি আলুর দম, চানা মশলা আর লুচি এদিকে রেডি করছিল, যেহেতু বাইরে থেকে অনেক লোকজন এসেছিল, তারা খাবে বলে।
তাহলে আজকের মতন আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। দেখা হচ্ছে আবার জন্মাষ্টমী সিরিজ পার্ট 2। আর তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।